সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে এক প্লেট নাস্তা সাজিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই ফলগুলো ফ্রিজে কিছুদিন ধরে আছে, কিন্তু খাওয়া হচ্ছিল না। ভাবছি আজকে সুন্দর করে কেটে নেবো। তার সঙ্গে দুটো ডিম পোস্ট করে নিয়েছি। এই তো আমরা তিনজনে কিন্তু অনেক বেশি মজা করে নাস্তা করলাম। এরপর কিন্তু মা ছেলে দুজন মিলে গাছ লাগাতে শুরু করে দিয়েছে। গাছ কিন্তু প্রত্যেকটা মেয়ের ইমোশনাল, গাছ লাগাতে আমি অনেক বেশি পছন্দ করি। আর আজকে কিন্তু ফাইনালি তিনটা গাছ লাগিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। মূলত মোরসালিন আজকে 6টার সময় ঘুম থেকে উঠেই আমাকে ডাকা শুরু করে দিয়েছে। ও কিন্তু কখনোই 6টার সময় ওঠে না, জানি না আজকে কেন উঠেছে। এই তো ঘুম থেকে উঠে অনেকক্ষণ মা ছেলে হাঁটাহাঁটি করলাম, বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। কেননা সকালবেলা যে আবহাওয়াটা এত বেশি ভালো লাগে, যদিও প্রত্যেকটা দিন কিন্তু এই সময়টা হয় না, যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, আর ওঠার পর কিন্তু আমার বাসার কাজগুলো করতে হয়। আজকে এত বেশি ভালো লাগছিল। এই তো এখন ভাবছিলাম নাস্তা করে নেব, দুইটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। ডিমটা কিন্তু ভেঙে গিয়েছে, কোনো সমস্যা নেই, যেহেতু আমরাই খাবো, ভাঙলেও কোনো সমস্যা নেই। আর আপেলগুলো কিন্তু কিছুদিন ধরে ফ্রিজে ছিল, শুকিয়ে যাচ্ছে। ভাবছিলাম আপেলগুলো কেটে নেই, তার সঙ্গে দুটো ড্রাগন ফলও কেটে নেই। আমি নাস্তা এটি করতে করতে এদিকে আপনাদের ভাইয়াও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ভাবছিলাম আজকে তিনজনেই অনেক বেশি মজা করে নাস্তাগুলো খাবো, কেননা যে কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা ভিডিও তৈরি করি, আমাদের তো একটু সাজিয়ে গুছিয়ে সব কাজ করতেই হয়, কিন্তু এই কাজের পেছনে যে কত পরিশ্রম সেটা কিন্তু এই 3 মিনিটের ভিডিওতে দেখা হয় না। এই তো আমি আপেলগুলো কেটে নিচ্ছিলাম। এইদিকে কিন্তু আমার ডিম পোস্ট করা হয়ে গিয়েছে। ভাবছিলাম দুটো ড্রাগন কেটে নেব। মোরসালিন কিন্তু একদমই ড্রাগন খেতে পছন্দ করে না, ওর জন্য কিন্তু আমি দুইটা ডিম পোস্ট করেছি। ও একটা খাবে, আমরা খাবো, আর আমরা কিন্তু ড্রাগনটাও খেয়ে নেব। ইদানিং ড্রাগন ফল খেতে আমার অনেক বেশি ভালো লাগছে। আগে কিন্তু একদমই পছন্দ ছিল না, কিন্তু এখন অনেক অনেক বেশি পছন্দ। জানি না মোরসালিন কখনো খাওয়া শিখবে কি না, কেননা ও কিন্তু এখন পর্যন্ত ড্রাগনটাও একদমই পছন্দ করে না। আর আজকে কিন্তু আমরা মা ছেলে একদমই সকালবেলা ঘুম থেকে উঠেই ভেবেই নিয়েছি যে সারাটা দিন কী করবে। এই তো নাস্তা করব, নাস্তা করার পর কিন্তু আমরা গাছ লাগাবো। 2-3 দিন আগে কিন্তু আপনাদের ভাই 3টা গাছ নিয়ে এসেছে, আর কালকে কিন্তু টব নিয়ে এসেছে। সেই গাছগুলো টবে রাখবো কখন, এই চিন্তায় চিন্তা সারাটা রাত কেটে গেছে। কেননা আমার এত বেশি ভালো লাগে গাছ লাগাতে। আমরা কিন্তু গ্রামের বাসায় অনেকগুলো গাছ লাগিয়েছি, যদিও এখন শহরে এসেছে। ভাবছিলাম বেলকনিতে কয়েকটা গাছ লাগাবো, দেখা যাক কতগুলো গাছ লাগা যায়। যেহেতু এখানে আমার বেলকনিটা অনেক বেশি ছোট, আর আমার কিন্তু কাপড়ও শুকাতে হয়। আর এখন কিন্তু আমি ছাদে সেইভাবে যাই না, এত বেশি গরম আর রোদ। আমি কিন্তু বেলকনিতে কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি। ভাবছিলাম গাছ লাগাবো, কিন্তু কখনো কখনো ইচ্ছে করছিল না, বেলকনি যেহেতু ছোট। যদিও আপনাদের ভাইয়া বলেছে বেশি গাছ লাগাবো না, অল্প কয়েকটা গাছে লাগাবো, কিন্তু গাছ লাগাতে তো মাটির দরকার হয়, মাটি কোথায় পাবো সেটাই বুঝতে পারছিলাম না। আপনাদের ভাইয়া কিন্তু অফিসে একজনকে বলে রেখেছিল যে আমাদের কিছু মাটি লাগবে গাছ লাগানোর জন্য।
উনি তো এই তো এক ব্যাগ মাটি দিয়েছে, এতগুলো মাটিতে আমাদের প্রয়োজন হবে না। তারপর মাটিগুলো আমি রেখে দেবো, পরবর্তী যখন গাছ লাগাবো তখন ব্যবহার করা যাবে। এই মাটিগুলো মূলত কিন্তু সার দেওয়া গাছের জন্যই। এই তো আমি কিন্তু অল্প একটু করে দিচ্ছিলাম, আর টবে যে মাটিগুলো দিচ্ছিলাম আর ফুলের মধ্যে কিন্তু কিছু মাটি আছে, সেই মাটিটা সহ কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছি। এইদিকে তো মোরসালিনও আমার সঙ্গে কাজ করছিল, ও না অনেক বেশি পছন্দ করে, আমাদের সঙ্গে সঙ্গে ও কিন্তু সব কাজ করতে চায়, সব কাজ পারুক বা না পারুক ও কিন্তু করার আগ্রহ প্রকাশ করে। এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখন কিন্তু প্রায় ৮টা বেজে গিয়েছে, এত পরিমাণে রোদ উঠেছে, বাসা তো পুরো অবস্থা খারাপ। কেননা দুই একদিন ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠতেছে আর আমার বাসার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। আমি তো খুব তাড়াতাড়ি গাছগুলো লাগিয়ে নিচ্ছিলাম। এরপর যেহেতু রান্না বান্না করব, আর দুপুরবেলা রান্না করাটা একেবারে সম্ভব হয় না, কেননা আমার পুরো রান্নাঘর একেবারে রোদে ভরে যায়, রান্না করব সেটাও কিন্তু একদমই পসিবল না। ভাবছিলাম এখন টবগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দেবো, পরবর্তীতে কিন্তু আরও কিছু গাছ লাগাবো। আর আমি কিন্তু বাসা থেকে আসার সময় দুটো অ্যালোভেরা গাছও নিয়ে এসেছিলাম। আমার বাড়িতে কিন্তু অনেকগুলো অ্যালোভেরার গাছ আছে, সেখান থেকে আমি দুটো নিয়ে এসেছিলাম, কিন্তু মাটির কারণে সেগুলো লাগাতেই পারিনি, একদমই রেখে দিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত নষ্ট হয়নি। ভাবছি একটা বোতল কেটে নিয়ে সেখানে লাগিয়ে নেব। আমরা যেহেতু সয়াবিন তেল খাই, এই তেলের বোতলগুলো কিন্তু অনেক নষ্ট হয়ে যায়, ফেলে দেয়। এই গাছে লাগালে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়। এই তো আমি কিন্তু সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি, এখন কিন্তু লাগিয়েও নিয়েছি। কেমন হয়েছে আমার গাছগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।